বাঙালির প্রথম পাতে শুক্তো প্রত্যেকটা বাঙালি ভালোবাসে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম শুক্তোর রেসিপি। তো তার জন্য দেখো, সবার প্রথমে শুকনো খোলায় আমি এক চামচের মতো পাঁচফোড়ন একটু ভেজে নেব। পাঁচফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে নেব। যখন দেখব পাঁচফোড়নটা ভাজা হয়ে যাবে, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে একটা হামল দিস্তায় পাঁচফোড়নটাকে একটু গুঁড়ো করে নেব। এই পাঁচফোড়নের যে গন্ধটা, এতে শুক্তোটা খুব সুন্দর লাগে খেতে। এই যে দেখো, আমি পাঁচফোড়নটাকে গুঁড়িয়ে নিয়েছি। আর আরেক দিকে বসিয়ে দিয়েছি আমি তেল। সবার প্রথমে নিয়ে নিয়েছি বড়ি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম বড়ি। বড়িটাকে সবার প্রথমে একটু ভেজে তুলে নেব। শুক্তোর সাথে ডালের বড়িটা ভীষণই ভালো যায়, তো সেই কারণে আমি এখানে বড়িটা নিয়ে নিয়েছি। এবার বড়িটাকে লাল লাল করে একটু ভেজে নেব। বড়িটা যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে রেখে দেব। এখন ওই তেলের মধ্যেই আরও একটু তেল দিয়ে দিলাম। এবার নিয়ে নিয়েছি আমি উচ্ছে। উচ্ছেগুলোর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম উচ্ছেগুলো। এবার সবার প্রথমে উচ্ছেগুলোকে একটু ভেজে তুলে রাখবো। এখানে দেখো উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে রেখে দেব। আর এখানে আমি উচ্ছে ব্যবহার করেছি, তোমরা চাইলে করলা দিয়েও করতে পারো। এবার ওই তেলের মধ্যে দেখো দিয়ে দেবো আমি বেগুন। বেগুনগুলো ঠিক এরকমভাবে কেটে রেখেছি। বেগুনগুলোর মধ্যেও একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে বেগুনগুলোকেও ভেজে আমি তুলে রাখবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বেগুন যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে তুলে রাখতে হবে, তবে খুব বেশি যাতে নরম না হয়ে যায়। এখানে সবজির মধ্যে নিয়েছি আমি আলু, গাজর, সজনে ডাঁটা, পেঁপে আর কাঁচা কলা। সবার প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা আর দিলাম হাফ চামচ পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা সমস্ত সবজিগুলো। আর এখানে আমি নিয়েছি এক চামচ কালো সর্ষে আর নিয়েছি 2 চামচের মতো পোস্তদানা। এখন এইগুলোকে একটু বেটে নেব। এবার সবজির মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ আর দেবো স্বাদ মতো অল্প নুন। এখন সবজিগুলোকে ভালো মতো একটু ভাজা করে নেব। এখানে সমস্ত সবজি আমি একসাথেই ভেজে নিচ্ছি, শুধু করলা বেগুন প্রথমে ভেজে তুলে নিতে হবে। সবজিগুলো এদিকে ভাজা হতে থাক, এদিকে আমি নিয়ে নিচ্ছি হালকা একটু গরম জল আর নিয়েছি আমি এক প্যাকেট দুধ। এবার 10 টাকা প্যাকেট দুধটা আমি নিয়েছি। এখন এক প্যাকেট দুধ আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে আমি গুলে রেখে দেব। শুক্তোর মধ্যে এই দুধটাই ব্যবহার করব। এদিকে দেখো সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর খুব বেশি ভাজার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে পোস্ত বাটা আর দিয়ে দেবো সর্ষে বাটা। এখন সর্ষে পোস্ত দিয়ে আবারও আমি এভাবেই সবজিটাকে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি কষানোর দরকার নেই, যেহেতু এখানে সর্ষে আছে খুব বেশি কষাতে হবে না, হালকা একটু নাড়াচাড়া করে নেব। হালকা যখন একটু নাড়াচাড়া করা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে এবার দিয়ে দেবো আগে থেকে যে আমি দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটা। এবার একটু নাড়াচাড়া করে নেব। আর সবজিগুলো মোটামুটি ভাজতে ভাজতে কিছুটা সেদ্ধ হয়েই গেছে। এবার বাকিটা এভাবে দুধটা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। সবজিগুলো ভালো মতো এখানে সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতেই এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে যে আমি করলা আর বেগুনটা ভেজে রেখেছিলাম আর বড়ি, সেই বড়ি করলার বেগুন দিয়ে দেবো এর মধ্যে। হালকা যখন একটু ঝোল থাকবে তখনই কিন্তু এই ভাজা সবজিগুলো দিয়ে দিতে হবে। আবারও এটাকে ভালো মতো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে 2-3 সেকেন্ডের মতো ফুটিয়ে নেব। যেহেতু এখানে করলা বেগুন দুটোই ভালো মতো ভাজা আছে, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে নেব। এখানে ঝোলটা দেখো অনেকটাই টেনে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার আগে থেকে যে আমি পাঁচফোড়ন ভাজাটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো করে রাখা ভাজা মশলা। এতেই কিন্তু শুক্তোর টেস্ট আসে বা গন্ধ আসে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকে sukto recipe. আজকে রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিতে একদম ভুলবে না। আজকে রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন রান্নার সাথে।